আসসালামু আলাইকুম। এই লেবুটা হচ্ছে আপনার এই চাইনা সিডলেস লেবু। আর এই লেবু আমি আপনাদের দেখাই একটা কাছে, এই যে এখনো তোলা হয় নাই, সম্পূর্ণ তোলা হয় নাই, সম্পূর্ণ দেখে দেখাবো সামনে ভিডিও। এই যে আর একটা বিষয় হচ্ছে, এই সিডলেস লেবুতে কোনো লেবু গিয়া থাকবে না, কোনো বিচি থাকবে না, যেটা আমি আপনাদের কেটে দেখালে বুঝতে পারবেন। এই যে প্রচুর রস থাকবে, প্রচুর রস থাকবে, আর কোনো বিচি থাকবে না। এই যে দেখেন, হাত দাও, কতটা রস বাইরে দেখি। এই যে মানে একটা লেবু থেকে লেবু রস পাওয়া যায়। এই যে দেখেন, দেখেন আপনারা একটা গাছে কতটা লেবু আছে, কতটা যে গোলা ধরে সেটা গোনা শুরু করতেছি। 1 2 3 4 5 6 7 8 9 10। একটা ডিলে প্রায় 39টা মতো গোলা আছে। এই যে হিসাব করে দেখেন, আরো ঢিল আছে। এটা এক পাশের একটা ডিলকে আমরা গণনা করছি।